দর্শক, রাজধানীর কাপ্তান বাজারে আছেন সহকর্মী আলী আহমেদ, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আলী, কাপ্তান বাজারের সার্বিক পরিস্থিতি আমাদের জানান।
আমাদের সহকর্মী FM বায়াজিদের রিপোর্টে আমরা বাজার দর সম্পর্কে জানলাম এবং আমি এই মুহূর্তে রয়েছে কাপ্তান বাজারে, যেখানে এই মুহূর্তে আসলে কাপ্তান বাজারের যে মুরগির যে বাজারটি সেখানে অবস্থান করছে। এবং আপনি দর্শকদের জানিয়ে দিতে চাই যে কাপ্তান বাজার কিন্তু একটি অন্যতম পাইকারি বাজার রাজধানীর এবং এই হাঁস মুরগি কবুতর এসবের জন্য একটি গুরুত্বপূর্ণ পাইকারি বাজার। এখান থেকেই এই রাজধানীর বিভিন্ন অঞ্চলের যারা খুচরা বিক্রেতা, সেই সব খুচরা বিক্রেতারা এখান থেকে তারা মুরগি নিয়ে খুচরা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করেন এবং এখানে কিন্তু আশপাশের যারা ক্রেতা রয়েছেন খুচরা ক্রেতা তারাও আসেন। অর্থাৎ এই হাঁস মুরগি কবুতর এইসবের জন্য কিন্তু কাপ্তান বাজার বরাবরই একটি গুরুত্বপূর্ণ বাজার। এখানে আমরা সকাল থেকে যে বেচা কেনা সেই চিত্র যেমন আমাদের ক্যামেরা পার্সন মাহমুদ হাসান ধারণ করছেন এবং আমরা এখানকার যারা ক্রেতা বিক্রেতা তাদের সাথে কথা বলছি এবং বিক্রেতারা যেটি বলছেন সেটি হচ্ছে যে আজকে কিছুটা মুরগির দাম কিছুটা কমেছে, তবে সেই যে বাজারের যে ঊর্ধ্বমুখী, বাজার যে লাগামহীন এবং বাজার যে চড়া সেটি কিন্তু আসলে এখনও হাতের নাগালে আসেনি। এই সম্প্রতি আজকের যে বাজার গত সপ্তাহের চেয়ে মুরগি ভেদে কোনো কোনোটা হয়তো 10 থেকে 15 টাকা কমেছে, কারণ এই যে যেটি সোনালী মুরগি প্রচুর বিক্রি হয় সে এগুলো এখন বিক্রি হচ্ছে এখানে 340 থেকে 60 টাকায়। গত সপ্তাহে হয়তো আরও 20 টাকা বেশি ছিল। ব্রয়লার এখানে 200 টাকায় বিক্রি হচ্ছে, গত সপ্তাহে 10 টাকা বেশি ছিল। এই 5-10 টাকা কমেছে। তবে যেটি মুরগির বাজার যে চড়া গত কয়েক বছর ধরে মানুষের নাগালের বাইরেই অনেকটা চলে গেছে, সেটি কিন্তু অব্যাহত রয়েছে। এবং আমরা এখানকার যারা ব্যবসায়ী তাদের সাথে কথা বলে যেটি জেনেছি যে আসলে সম্প্রতি খাদ্যের মুরগির যে খাদ্য সেগুলো খাদ্যের দাম বাড়তি এবং পরিবহন ব্যয় বাড়ার কারণে এসব হয়েছে। এবং পাশাপাশি এখানকার যারা পাইকারি ব্যবসায়ী তারা যেটি বলছেন যে মূলত এই যখন মুরগির উৎপাদন বেশি হয় তখন দাম কিছুটা কমে এবং উৎপাদন কমে গেলে তখন দাম বেড়ে যায়। এখন কিছুদিন আগে সেটি আসলে উৎপাদন কম ছিল এবং সেটি মানুষের চাহিদাও বেশি ছিল। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে যে রাজধানীতে মুরগির বাজারের কিন্তু একটি প্রভাব পড়ে যে কখনো কখনো হয়তো অনুষ্ঠানে বেশি থাকে তখন হঠাৎ করে বাজার দাম বেড়ে যায়। আবার এখন কিছুটা কমছে, কারণ ব্যবসায়ীরা বলছেন যে সামনে যেহেতু কোরবানির ঈদ রয়েছে, সাধারণত একসাথে অনেকগুলো মুরগি নিয়ে যারা গ্রাহক ক্রেতা তারা যে ফ্রিজে জমা করে রাখবেন সেই প্রবণতাটা অন্তত এখন থেকেই কমতে শুরু করেছে, কারণ সামনে কোরবানির ঈদ উপলক্ষে সেজন্য মুরগির বাজারের কিছুটা কমেছে। তবে বাজার যে চড়া সেটি আসলে এখনও নিয়ন্ত্রণে আসেনি। আর এই কাপ্তান বাজারে মূলত যেসব সোনালী মুরগি রয়েছে এগুলো বগুড়া এইসব অঞ্চল উত্তরাঞ্চল থেকে আসে এবং যেসব ব্রয়লার মুরগি এগুলো গাজীপুর বা আশপাশের থেকে আসে। এবং তারা যেটি বলছেন যে আসলে অন্যান্য দ্রব্যের যে দাম, পরিবহনের যে ব্যয়, এই সব কিছু যদি কমে এবং সব কিছু যখন সমন্বয় হবে তখন হয়তো দাম কমবে। এছাড়া এখন যে সম্প্রতি যে বাজারের ঊর্ধ্বগতি সেটি হয়তো সপ্তাহ ভেদে 5-10 টাকা ওঠানামা করতে পারে, কিন্তু বাজারের যে নিয়ন্ত্রিত অবস্থা, বাজারের যে মানুষের নাগালের কাছে আসে, সেটি আপাতত তারা কোনো সম্ভাবনা দেখছেন না। কারণ হয়তো সামনে ঈদ, কোনো একটা উপলক্ষ করে হয়তো কখনো দাম বাড়ে বা কোনো একটা কারণে হয়তো সাময়িক 10-20 টাকা কমে, কিন্তু সামগ্রিকভাবে বাজার নিয়ন্ত্রণের কোনো আসলে পরিস্থিতি এখনও লক্ষণীয় নয়, যেটি ব্যবসায়ীরা বলছিলেন। মোমো।
আলী, আপনাকে ধন্যবাদ।